আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করলে সাধারণত পরীক্ষার জন্য 2 মাস অপেক্ষা করতে হয়, কিন্তু যাদের জরুরি ড্রাইভিং লাইসেন্স দরকার বিদেশ যাওয়ার জন্য বা অন্য কোনো কারণে, তারা এখন চাইলেই আবেদনের তারিখ থেকে 7 দিনের মধ্যেই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং এই কাজটা আপনি এখন অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন BRTA এর হেড অফিসে দৌড়াদৌড়ি করা ছাড়াই। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করলে আবেদনের তারিখ থেকে 2 মাস পরে পরীক্ষায় অংশগ্রহণের বাধ্যবাধকতা ছিল, কিন্তু কারো যদি জরুরি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হতো বিদেশ যাওয়ার জন্য বা অন্য কোনো কারণে, তারা চাইলে BRTA এর হেড অফিসে দৌড়াদৌড়ি করে পরীক্ষার তারিখ আগাইতে পারত। কিন্তু এই প্রক্রিয়াটা ছিল জটিল এবং সময় সাপেক্ষ। কিন্তু সম্প্রতি BRTA এর হেড অফিস থেকে বিএসপিতে একটি আপডেট দিয়েছে যে আপনি চাইলেই এখন BRTA এর হেড অফিসে দৌড়াদৌড়ি না করে ঘরে বসে অনলাইনে আপনি আপনার পরীক্ষার তারিখ আগাইতে পারবেন, মানে জরুরি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। দর্শক ভাই, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জরুরি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, কি কি কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে, কত টাকা ফি লাগবে এবং কতদিন পরে আপনার পরীক্ষার ডেট পড়বে এবং ড্রাইভিং লাইসেন্স আপনি কতদিন পরে হাতে পাবেন। দেখেন, নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার জন্য প্রথমে আপনারা BRTA যে সার্ভিস পোর্টাল আছে বিএসপি, সেখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করে পরে সেই অ্যাকাউন্টে লগ ইন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, সেই আবেদন অপশনে গিয়ে আপনার আবেদন করবেন। দেখেন, এই প্রক্রিয়াটা একটু দীর্ঘ এবং এই বিষয় নিয়ে কিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, পুরা ধাপে ধাপে আমি একটা ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি সেই প্রক্রিয়াটি অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের আবেদন প্রক্রিয়াটি এই ভিডিওতে দেখাবো না, দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন না, তারা কষ্ট করে সেই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর শেষের দিকে এবং ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে পরীক্ষার তারিখ আগায় আনবেন এবং কত টাকা ফি জমা দিতে হবে। দেখেন, জরুরি লাইসেন্সের আবেদন করার জন্য প্রথমে আপনাকে আপনার যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, সে আবেদন কমপ্লিট করতে হবে। অর্থাৎ আপনার যখন লার্নার ক্রিয়েট হয়ে যাবে, লার্নার তৈরি হয়ে যাবে, তখন আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করবেন। বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করে আপনারা আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ড থেকে 2 নম্বরে দেখেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, সেই অপশনে আপনারা চলে যাবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে আপনারা ক্লিক করে একবার ডান দিকে চলে যাবেন। ডান দিকে গিয়ে দেখুন বিস্তারিত নিচে প্রিন্ট লার্নার, ডোপ টেস্টের জন্য পত্র এবং নিচের দিকে পরীক্ষার তারিখ পরিবর্তন একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটি কিন্তু ছিল না, BRTA সম্প্রতি আপডেট দিছে। এই অপশন থেকে আপনি পরীক্ষার তারিখ আগাইতে পারবেন বা জরুরি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ পরিবর্তন যে অপশন, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে পরের পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা সবার নিচের দিকে চলে যাবেন। সবার নিচে গিয়ে দেখুন এখানে তিনটি অপশন আপনারা পাবেন। মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, এটা হলো 7 দিন থেকে 15 দিনের ভিতরে আপনি যদি মোস্ট আর্জেন্ট এক্সাম ফি অর্থাৎ অতি জরুরি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনাকে ৫,০০০ টাকা ফি জমা দিতে হবে। এই ৫,০০০ টাকার সাথে কিন্তু আপনাকে ১৫% ভ্যাট দিতে হবে। ২ নম্বর হচ্ছে আর্জেন্ট এক্সাম ফি, অর্থাৎ এটা জরুরি, এটা হচ্ছে ১৬ থেকে ৩০ দিনের মধ্যে। আপনি যদি ১৬ থেকে ৩০ দিনের মধ্যে পরীক্ষা অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে ৩,০০০ টাকা ফি জমা দিতে হবে। ৩ নম্বর অপশন হচ্ছে জেনারেল আর্জেন্ট এক্সাম ফি, অর্থাৎ আপনি যদি ৩১ থেকে ৬০ দিনের মধ্যে পরীক্ষা অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে ২,০০০ টাকা ফি জমা দিতে হবে। এখান থেকে আমরা আর্জেন্ট এক্সাম ফি অর্থাৎ ১৬ থেকে ৩০ দিনের মধ্যে যে পরীক্ষার ডেটটা আগানো যায় সেই অপশন আমরা ক্লিক করব। সেই অপশনে ক্লিক করে আমরা নিচের দিকে দেখুন অনলাইন ফি জমা, সেই অপশন আমরা ক্লিক করব। তার আগে একটু উপরে দেখুন নির্ধারিত যে পরীক্ষার তারিখ, অর্থাৎ আমার তারিখটা পড়ছিল ২৫/২/২০২৫, সেই তারিখটা আমি আগাইয়া ৩১শে ডিসেম্বর ২০২৪ এই তারিখের মধ্যে আমি পরীক্ষা দিব। এই অপশনে ক্লিক করার পর আমাকে পরবর্তী যে তারিখটা আছে অর্থাৎ এই ১৬ থেকে ৩০ দিনের মধ্যে যেই পরীক্ষার তারিখটা আছে সেই ডেটটা কিন্তু নিচের দিকে আপনার শো করবে। এরপর আমরা অনলাইন ফি জমা যে অপশন, সেই অপশন আমরা ক্লিক করে দেবো। সেই অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখুন উপরে একটি মেসেজ দেখাবে যে পরিবর্তিত পরীক্ষার তারিখ কবে সেটা আমাকে দেখাবে এবং পরীক্ষার স্থান কোথায় সেটা দেখাবে, এবং এখানে একটা মেসেজ নোট আপনাকে লিখে দিছে যে অনুগ্রহ করে ১৫ মিনিটের মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করুন। এই ১৫ মিনিটের মধ্যে পেমেন্ট সম্পূর্ণ না করলে অনেক সময় পরীক্ষার ডেট চেঞ্জ হয়ে যেতে পারে, এই কারণে আপনাকে ১৫ মিনিটের মধ্যেই পেমেন্ট সম্পূর্ণ করতে বলছে। এরপর এখান থেকে আপনারা ফি জমা দিয়ে দিবেন। আপনারা যে কোনো একটি online payment option, bKash, Rocket, Nagad বা যে কোনো একটি অপশন আপনারা সিলেক্ট করে আপনারা ফি জমা দিয়ে দিলেই কিন্তু নতুন একটি লার্নার ক্রিয়েট হবে, অর্থাৎ নতুন একটি ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিন্তু আপনার এখানে হয়ে যাবে। এবং সেখানে কিন্তু পরিবর্তিত যে পরীক্ষার তারিখ, অর্থাৎ আপনি যে পরীক্ষার তারিখ আগায় আনছেন সেই তারিখ সম্বলিত একটি লার্নার আপনার ক্রিয়েট হয়ে যাবে। এখানে আরেকটা কথা বলে রাখি, এই ফিটা শুধুমাত্র কিন্তু আপনি যে পরীক্ষার তারিখ আগায় আনতেছেন সেই ফি, ড্রাইভিং লাইসেন্সের মূল ফি কিন্তু না। ড্রাইভিং লাইসেন্সের মূল ফি আপনি জমা দিবেন যখন পরীক্ষায় পাশ করবেন, পরীক্ষায় পাশ করার পরে। যারা মোস্ট আর্জেন্ট বা আর্জেন্ট ফি দিয়ে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিবেন তাদের ড্রাইভিং লাইসেন্সও কিন্তু খুব দ্রুত প্রিন্ট হয়ে যাবে এবং এই ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হওয়ার তারিখ কিন্তু আপনি ১৫ থেকে ১ মাসের ভিতরেই আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি হাতে পেয়ে যাবেন। নর্মালি পরীক্ষায় পাশ করার পরে ড্রাইভিং লাইসেন্স পাইতে কিন্তু এখন ৫ থেকে ৬ মাস সময় লাগে। সেই ক্ষেত্রে যেহেতু আপনি মোস্ট আর্জেন্ট ফি বা আর্জেন্ট ফি দিয়ে পরীক্ষার তারিখ আগায় পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ আর্জেন্ট ফি জমা দিয়েছেন, তাই আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু আপনি ১৫ থেকে ১ মাসের মধ্যেই পেয়ে যাবেন। আশা করি দর্শক, যাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স দরকার তাদের এই ভিডিওটি অনেক উপকারী হবে। অনেকেই চান যে কিছু টাকা ফি বেশি হলেও যেন তার পরীক্ষার তারিখটা আগানো যায় বা জরুরি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা যায়। এই কাজটা কিন্তু আগে অনলাইনে ছিল না। এই প্রসেসটা করতে হলে BRTA হেড অফিস বরাবর আবেদন করে পরে করতে হতো। তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকারী হবে, অর্থাৎ এই প্রসেসটা কিন্তু অনেক উপকারী হবে। দর্শক, আজকের কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। যারা এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে চান তারা আমাকে ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।